আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই, সুখবর, মক্তব আমাল একশো রিয়াল নয় জন কর্মীর জন্য। এরকম তথ্য যখন প্রকাশ হয় তখন অনেকে হুমড়ি খেয়ে পড়েন ভিডিওটা দেখার জন্য, বা এটা শেয়ার করেন যে হ্যাঁ অনেক বড় সুখবর, আসলে তো সত্যি নয় জন পর্যন্ত একশো রিয়াল মক্তব আমল। তবে এই নিউজগুলার পিছনে যে অন্য কিছু লুকিয়ে আছে হয়তো অনেকে জানেন না, সেটা সত্যতা আমরা তুলে ধরবো এই ভিডিওতে। প্রিয় ভাই, আমরা অনেকদিন ধরে অথেন্টিক নিউজ প্রকাশ করে আসতেছি। আমি সরাসরি আমার কম্পিউটার স্ক্রিন থেকে দেখাবো। যখন আমরা এই নিউজটা পাই তখন আমরা এই ইমেজের ব্যাপারে একটু যাচাই বাছাই করি, তখন আমরা দেখাতে পারলাম যে এই ইমেজটা দিয়ে যারা নিউজ প্রকাশ করছেন সেটা আসলে দুই হাজার বিশ সালের। এটা আসলে এখনকার কোনো নিউজ না, দুই হাজার বিশের নিউজ। তবে দুই হাজার বিশ সালে যে নিউজটা প্রকাশ করছে সেটার অর্থগুলো তর্জমাগুলো ভিন্নভাবে বোঝানো হয়েছে। এখানে বলা হয়েছে নয় জন কর্মী পর্যন্ত মক্তব আমল একশো রিয়াল আসবে, এরকম না। বলা হয়েছে যে নয় জন থাকলে ছোট মুয়াসসাসা এবং একশো রিয়াল মক্তব আমল আসবে। আফা মুনশা সাগির মিন দাফা মোকাবেল মালি, যে অর্থাৎ আপনার ছোট মুয়াসসাসার একটা যে শর্ত, সে শর্তগুলো উল্লেখ করা হয়েছে। সেটা এমন সিস্টেম করছে নয় জন কর্মী থাকলে চার জনের একশো আসবে, যে দুই দুই দুইজন হলো সৌদি, যদি কোনো সৌদি না রাখে, অর্থাৎ কোনো ধরনের অন্য কোনো সৌদি না রাখে, নিজে যদি তামিনাতে থাকে তাহলে দুইজন, আর যদি সে নিজেও থাকে আর একটা সৌদি মুয়াসসাসা তামিনাতের নাম রাখায় তাহলে চারজন। তাহলে এক হয় দুই নতুবা চার, আর বাকি জন গেল কোথায়? বাকি জন আসলে কোনোভাবেই হবে না। নয়ের কথা বলা হয়েছে আল্লাতি ইয়াবলিগুল ইজমালিল আমিল ফি তিসা আমিল। এখানে বলা হয়েছে যে নয় জন কর্মী যদি এজমালি টোটাল থাকে তাহলে সেটা ছোট মুয়াসসাসার ভিতরে পড়ে, এবং সেজন্য কাম আদাদ মাফি আনহুম, অর্থাৎ কতজন পর্যন্ত আপনার মক্তব আমলের যেই, অর্থাৎ তারা যেই মক্তব আমল কম করার যে সুযোগটা, মানে অর্থনৈতিক যে ছাড়টা দিচ্ছে সেটা কয়জনের জন্য দিবে, কোন শর্ততে দিবে, সেটা এখানে উল্লেখ করছে দুই এবং চারের। এটা কত বছর দিবে? তিন চার বছর দিবে। এটা আসলে কখন নিউজটা প্রকাশ হয়েছিল? যখন এক সময় ছিল যে কোনো ধরনের সৌদি ছাড়া, অর্থাৎ কোনো সৌদি সৌদি নিয়োগ ছাড়াই চারজন পর্যন্ত একশো টাকা আসতো দুই হাজার বিশ সালের আগে। যখন দুই হাজার বিশ সাল আসলো তখন এই আপনার এই নিয়মগুলো আসছিল, আর এই নিয়মের সময় এই নিউজগুলো প্রকাশ হয়েছে। এখন পর্যন্ত দুই প্রশ্ন হলো দুই হাজার বিশ থেকে পঁচিশ পর্যন্ত এতগুলো মুয়াসসাসার কাজ করলাম, যতগুলো সিআর, অর্থাৎ যে এক সিআরে দেখা যায় তিনজন, আরেক সিআরে পাঁচজন, এরকম তো অসংখ্য সিআর আমরা পাইছি, কোথায় তো একশো টাকার সিস্টেমে কেউ করতে পারলো না এই পর্যন্ত একামা। তাহলে হঠাৎ করে ওই নিউজেই সেম নিউজ কেন, কিভাবে এখন এটা আবার সবার একশো টাকা হয়ে যায়, এটা আমার আসলে বুঝে আসে না। বলা হয়েছে যে ফারা সিজিল করে আলাদাভাবে নাই করা যায়। ফারা সিজিল বর্তমানে ভাই বন্ধ, এটা হয়তো অনেকে জানেন না, আমরা ভিডিও দিছিলাম। দেখেন একবারে ফারা সিজিল, অর্থাৎ একটা সৌদির নামে যদি আরো মুয়াসসাসা করতে চান তাহলে সেক্ষেত্রে একবারে টোটালি বন্ধ। লা ইয়ামকিনু কায়দাল আকসা মিন সিজিল তিজারি, বলতেছে ওয়াহাদ লিনাফসিল, অর্থাৎ একজন মালিকের নামে, একজন মালিকের নামে অতিরিক্ত, অর্থাৎ একের অধিকার কোনো সিজিল হবে না, ফারা সিজিল হবে না এখন থেকে। তো এখন যেটা হবে না সেটা কিভাবে আবার ফারা করে কিভাবে কি করবে আমি বুঝে আসে না। প্রিয় ভাই, এটা একটা পুরাতন নিউজ ছিল, সেটা আপনাদেরকে কিছু অসৎ ভাইয়ারা বোকামি বোকা বানাইছে মানুষে। এটা একটা যেটা আপনাদেরকে বোঝানো হয়েছে সেটা ছিল আপনাদের ফ্যাক্ট বোঝানো আর কি। ভিডিওটা শেয়ার করে দিবেন অতিরিক্ত, যাতে করে অনেক প্রবাসী ভাইরা উপকৃত হয়।